জয় হিন্দ, প্রত্যেকে স্বাগত। এইমাত্র তোমাদের কিছুক্ষণ আগে কিন্তু Food SI third শিফটের এক্সাম কিন্তু অনুষ্ঠিত হয়েছে। তো আজকে আমরা দেখব যে তোমাদের থার্ড শিফটে যে প্রশ্নগুলো হয়েছিল। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা প্রেসিডেন্টের নাম, অ্যান্সার হয়ে যাবে অ্যানি বেসান্ত। এটা তোমাদের Food SI পরীক্ষার জন্য আমরা যে সাজেশন বানিয়েছিলাম তার থেকে কিন্তু হুবহু কমন প্রশ্ন। বিজয়নগর সাম্রাজ্য এটি যে নদীর তীরে রয়েছে এটি কিন্তু তুঙ্গভদ্রা নদীর পাশে। বুলন দরজা এটা আমরা কিন্তু তোমাদের ক্লাসে করিয়েছিলাম, পাশাপাশি আমাদের সাজেশন সেখানেও কিন্তু ছিল। তো বুলন দরজা নির্মাণ করেছেন সম্রাট আকবর তিনি এবং গুজরাট বিজয় তাকে স্মরণীয় করে রাখতে। নেক্সটে বলা হয়েছে টোডা নামে উপজাতি দেখতে পাই কোথায়? অ্যান্সার হবে তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে নীলগিরি পার্বত্য অঞ্চলে। এটাও কিন্তু আমাদের সাজেশন থেকে হুবহু কমন। নেক্সটে বলা হয়েছে রাউরকেল্লা এটি কোথায়? অ্যান্সার হবে ব্রাহ্মণী নদীর তীরে। এটাও তোমরা দেখবে যে নদীর পার্শ্ববর্তী শহরের নাম ওই টপিকের মধ্যে আছে আমাদের সাজেশনতে। নেক্সটে বলা হয়েছে বেদে ফিরে যাও, এটা দেখবে গুরুত্বপূর্ণ উক্তি বলে যে অধ্যায় রয়েছে স্বামী দয়ানন্দ সরস্বতী। ভিটিকালচার বৈজ্ঞানিক পদ্ধতিতে আঙুরের চাষ, এটা দেখবে বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা। আমাদের সাজেশনে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন ভাই কমন। তো যদি তুমি এবার Food SI এক্সাম দেবে অবশ্যই আমাদের এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। ব্রহ্মাস্ত্র পেতে চাও, এটা কিন্তু কোনো মতেই মিস হবে না। অর্থাৎ যারা এই সাজেশন পড়ে যাবে তাদের কিন্তু কোনো মতেই প্রশ্ন মিস হবে না। ভিটামিন বি টু তার রাসায়নিক নাম রাইবোফ্লোবিন। ভিটামিন সংক্রান্ত অধ্যায়তে চলে যাও, সেখানে কিন্তু আছে। সংসদ গঠিত হয় রাষ্ট্রপতি, রাজ্যসভা, লোকসভার মাধ্যমে, এটাও কিন্তু রয়েছে। তো যারা তোমরা Food SI এক্সাম দেবে আগামীকাল একদিন যদি একবার রিডিং করে যাও তাতেও কিন্তু তুমি হিউজ পরিমাণ কোশ্চেন কমন পাবে। তাই অবশ্যই একবার এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে নাও যে দাদা আমাকে Food SI পরীক্ষার জন্য সাজেশন চাই। তো সংসদ গঠিত হয় রাষ্ট্রপতি, রাজ্যসভা, লোকসভার মাধ্যমে। মৎস্য আইন এটি চালু হয় উনিশশো পঞ্চাশতে। নীল জল নীতি চালু করেছেন ফ্রান্সিস ডি আলমাইদা। রূপোর সংকেত অ্যান্সার হবে এ জি। আরটিআই কবে চালু হয় এটাও আমরা পড়িয়েছিলাম দু হাজার পাঁচ সালে। গোদান নামে বইটি রচয়িতা মুন্সী প্রেমচাঁদ। এটা I think W B C S previous year question. তোমরা যারা আমাদের থেকে লুসেন্ট নিয়েছো, যদি ভালো করে পড়ে থাকো তোমরা কিন্তু ওখানে এটি পাবে।
দাস প্রথা কবে বিলুপ্ত হয়? অ্যান্সার হবে আঠারোশো তেতাল্লিশ সালে। প্রজ্বলিত মন এই বইটির রচয়িতা এপিজে আব্দুল কালাম। ইউট্রিফিকেশন আমরা জানি জল দূষিত হওয়ার সঙ্গে জড়িত। মৌলিক অধিকার কত নং পরিচ্ছদে রয়েছে, এখান থেকে একটা প্রশ্ন হয়েছিল। পাল বংশের প্রথম রাজার নাম, এটাও আমাদের সাজেশন সেখানে আছে, দেখতে পাবে গোপাল। বিভিন্ন রাজবংশ দিয়ে দেখবে একটি অধ্যায় আছে, সেখানে রয়েছে। এপিগ্রাফি, এটা কিন্তু বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা, তো এপিগ্রাফি এটা কিন্তু আমাদের সাজেশন থেকেই হুবহু কমন প্রশ্ন। এপিগ্রাফি এটি কিন্তু শিলালিপির সঙ্গে জড়িত। যে অনুচ্ছেদে মৌলিক অধিকার এই সংক্রান্ত বলা হয়েছে যে লঙ্ঘনের জন্য সুপ্রিম কোর্ট করা যেতে পারে, অ্যান্সার হবে কিন্তু বত্রিশ নম্বর ধারাতে রয়েছে। হরপ্পা সভ্যতা এটি ব্রোঞ্জ যুগের একটি সভ্যতার নাম। ব্রিক্সের তেরোতম সম্মেলন ভারতে হয়েছিল। সত্যমেব জয়তে এটি কিন্তু দেবনাগরী হরফে রয়েছে। মুন্ডক উপনিষদে, এটাও দেখবে আমাদের সাজেশন সেখানে আছে। তীর্থঙ্কর সেদিনই করানো হয়েছিল, আমি কিন্তু নোটটা তৈরি করেছিলাম, দেখবে তোমরা বৌদ্ধ ধর্ম জৈন ধর্ম ওখানে কিন্তু আছে। দ্বীপপুঞ্জ, এটা সবাই আশা করি জানো যে অনেকগুলো দ্বীপ নিয়ে কিন্তু অনেকগুলো ছোট ছোট দ্বীপের মাধ্যমে দ্বীপপুঞ্জ তৈরি করা হয়। ম্যালফিজিয়ান নালিকা, এটা ছিল আজকের প্রশ্ন। এটা কিন্তু বিভিন্ন প্রাণীর রেচন এবং চলনাঙ্গ যে দেখবে অধ্যায় রয়েছে গমনাঙ্গ, সেখানে তোমরা দেখতে পাবে আমাদের সাজেশনে। তো ম্যালফিজিয়ান নালিকা এটি কিন্তু আরশোলা এবং ফড়িং তাদের রেচনাঙ্গের নাম। নেক্সটে একটু আনকমন ছিল যে সমবায় সমিতি চালু হয় কার সময়ে। পরবর্তী আবার রয়েছে হেমিস জাতীয় উদ্যান, এটা কিন্তু লাদাখে রয়েছে, এটাও কিন্তু আমাদের সাজেশন থেকে হুবহু কমন। ইনফরমেশন টেকনোলজি দু হাজার সালে চালু হয়। প্রথম লোকসভা স্পিকার গণেশ বাসুদেব মাভলঙ্কার, এটা দেখবে প্রথম ভারতের প্রথম পুরুষ প্রথম মহিলা ওই অধ্যায়তে রয়েছে। গুটি বসন্তের টিকা এডওয়ার্ড জেনার, অর্থাৎ এটাও কিন্তু আমাদের ব্রহ্মাস্ত্র থেকে কমন, বিভিন্ন আবিষ্কার আবিষ্কারক ওই অধ্যায়তে তোমরা পাবে। ব্রহ্মপুত্র নদের উৎপত্তি, এটা কিন্তু আজকের প্রশ্ন, এটাও কিন্তু আমাদের সাজেশন থেকে হুবহু কমন প্রশ্ন, তোমরা দেখবে নদ নদী বলে যে অধ্যায় রয়েছে সেই অধ্যায়তে পাবে। রাজ্যসভার সদস্যের সংখ্যা, এটা তো কোনো কথাই হবে না, তোমরা দেখতে পারো রাষ্ট্রবিজ্ঞানের অধ্যায়তে তোমরা দেখতে পাবে দুইশত পঁয়তাল্লিশ জন, এটাও কিন্তু আমাদের ব্রহ্মাস্ত্র। তারপর রয়েছে ইগনিটেড মাইন্ড, এর রচয়িতা এপিজে আব্দুল কালাম। তারপর রেশিও প্রপোর্শন, এখান থেকে কোশ্চেন হয়েছিল। নেক্সটে বলা হয়েছে কিডনির কাজ, এটাও আমাদের প্রশ্ন ছিল। রক্ত পরিশুদ্ধ করা, আর্টিকেল থার্টি টু বিস্তারিত আমাদের সাজেশনে রয়েছে। আর এই দুটো কিন্তু আমরা একটু করানো হয়নি, সাউন্ড ফ্রিকোয়েন্সি তোমরা দেখতে পারছো। তারপর রয়েছে আমাদের মারিয়ানা খাত কোথায়, এটা আমাদের সাজেশনের কিন্তু হুবহু কমন প্রশ্ন, প্রশান্ত মহাসাগরে আমরা দেখতে পাই।
তো এই ছিল আজকের তোমাদের প্রশ্নগুলো। তোমরা কিন্তু টাইম অ্যান্ড ডিস্টেন্সের উপর ট্রেনের যে ম্যাথগুলো রয়েছে না, তার উপরে ভালো করে জোর দেবে, লাভ ক্ষতির ম্যাথের উপর ভালো করে জোর দেবে, রেশিও প্রপোর্শন নাম্বার সিস্টেম দেখবে। তো আশা করি বুঝতে পারলে। কালকের এক্সামের জন্য তোমাদের বেস্ট অফ লাক। ভালো করে প্রিপারেশন নিতে হলে কিন্তু আমাদের সাজেশন, এই যে থার্ড শিফটের এক্সাম, এটা কিন্তু একটু টাফ হয়। প্রথম এবং সেকেন্ড শিফটে কিন্তু প্রত্যেকটা question, each and every question কিন্তু কমন। তো এই শিফটটা কিন্তু একটু টাফ হয়েছে, তারপরেও দেখতে পারছো প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু প্রায় কমন। তো যদি ভাই কালকের এক্সামে প্রত্যেকটা কোশ্চেন তোমাকে কমন পেতে হবে, তো যদি ভাই কালকের এক্সামে প্রত্যেকটা কোশ্চেন তোমাকে কমন পেতে হবে, অবশ্যই একবার এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে নাও। আর নতুন হলে কিন্তু পুলিশের এক্সাম বা পিএসসির যে কোনো এক্সামের প্রিপারেশন নিতে হলে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে। এবং আজকের তিনটি শিফটের কোশ্চেন পেতে হলে কিন্তু টেলিগ্রামে জয়েন করে নাও, link in description. Thank you সবাইকে।